Good morning. ওকে, প্রথমেই সক- আহ, আপনাদেরকে সকলকেই নববর্ষের শুভকামনা জানাই কলকাতা পুলিশের তরফ থেকে। আহ, আজকে এখানে আমাদের যে নাইন্থ ফেব্রুয়ারি যেটা হাফ ম্যারাথন হচ্ছে, সেফ ড্রাইভ সেভ লাইফ, তার একটা প্রোমো রান আছে। আপনারা এখানে এসছেন, সকলকেই অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড রানিং আপনারা সবাই জানেন, যারা ফিটনেস ফ্রিক্স আছেন, it is good that সকালে আপনারা এসে নিজের বডিকে কিছু টাইম দেন ডেইলি। এটাই আমার রিকোয়েস্ট থাকবে that at least one hour daily, এক ঘন্টা আপনাদের নিজেদের বডিকে আপনারা টাইম অবশ্যই দেবেন। It is always a good feeling. সকালে আহ, দিন যদি ভালো করে যদি শুরু হয়, দেন সারাদিন ভালোই কাটবে। অ্যান্ড আপনারা সবাই যদি ফিট থাকবেন, তাহলে আমাদের কলকাতা ফিট থাকবে, ওয়েস্ট বেঙ্গল ফিট থাকবে, সারা দেশ ফিট থাকবে। So all the best and take your own time. আপনারা ভালো করে এনজয়, মানে running has to be enjoyed. আমরা মানে অনেক দিন ধরেই উম, দৌড়াচ্ছি and it is basically a competition with your own self. তো ভালো করে দৌড়াবেন, enjoy it and keep yourself fit and keep the society fit. Thank you. All the best.
ठीक से रहिए, सावधानी पूर्वक गाड़ी चलाइए और अपने को और अपने परिवार को सुरक्षित रखें और फिट रहें। बस इतना ही मैं देना चाहूँगी। Okay, thank you.
One. And we here we go.
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।